আমাদের এই যে অধপ্রদল স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ এই পরিচয় দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট অনুগ্রহ দিই আমি আসার পর্যায়ে দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে সারা বাংলাদেশে যে ভিত্তি নয় এই মামলাগুলো আমাদের দেখা যাচ্ছে সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা হয়েছে স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় এই একটা বিষয়টা

এই রাজনীতিকরণ থেকে আমাদের দাবি দেওয়া প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা রাজনীতিকরণের মধ্যে ছাড়া থাকতে চাই না আমাদের স্যার এখানে কর্মবিরতি চলমান আছে স্যার আমরা কর্মবিরতিছি স্যার আমাদের একই এখানেও স্যার আমরা যখন প্রথম এখানে আসছি আমাদের

আমাদের যে সকল সিনিয়র স্যার প্রমাণ করছে যারা এগুলো পড়ছে তারা পার পেয়ে গেল তারা কিভাবে কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে দিল তারা কেন সারিয়ে গেল তাদের আটকাল না স্যার আমরা যারা এই কি পর্যায়ে ফিরে গেছি প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি আমরা বিপদ করেছো আমরা বিপদ করেছিল কিন্তু স্যার দেখেন বাংলাদেশ বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যা আমরা এক্সাক্টলি জানি না স্যার

আমার বন্ধু বান্ধব অনেক আছে যারা আমাকে মারতো মারত করতো তারাই বলতে শুরু স্বাধীনতার যুদ্ধে অস্বীকার করার পুলিশের অবদান স্যার যে অবদান এটা অস্বীকার করা কোনো অস্বীকার করার সুযোগ নাই কিন্তু এই যে দলীয় করণ এই দলীয়করণটা স্যার আবার চাই দলীয়করণ আবার দলীয় কোন গরণের মধ্যে থাকতেই চাই না আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই ইউনিফর্মটা পরে রাস্তায় বের হবো আমাকে অমুক লোক তমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না আমরা এখান থেকে বের হয়ে আসতে চাই ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক স্বাধীন দেশে দেশ আমরাও এক কথা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরি দিচ্ছি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে একটা জনগণের পুলিশ হিসেবে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংক এর চাকরি করতে পারতাম ফ্যাশনের কারণে স্যার এখানে আসছে স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন মানে এই স্বপ্নগুলো আমাদের নষ্ট করে দিয়েছে আমাদের বিশেষ ক্যাডার

দেখো আমরা চাই নাই স্যার আমরা চাই যে স্যার এই অনুষ্ঠানটা আমরা উত্তীলিত হই এবং আমাদের যে এগারো দাবি আছে স্যার আমরা চাই আপনাদের জায়গা থেকে স্যার যত করার আমাদের জায়গা এখানে আসে হয় উপদেষ্টা পর্যায়ে আসে বিষাক্ষর মানুষ যদি মনে হয় যারা পুলিশের দাবির মধ্যে কোনো জায়গায় ডাক্তার আছে সেটা সেটা সংস্কার করে সংস্কার যেটা মনে হয় যেখানে সংস্কার প্রয়োজন সংস্কার করা যায় করে আমরা চাই একটা আমার এই করতে হবে সেই করতে হবে করতে হবে সব আমার নিজে টাকা করতে হবে কেন আমার বেতনের টাকা স্যার আমি খরচ করতে পারবো সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন আমি আমার পরিবারের পিছনে ব্যয় আমি কেন নিজে টাকা কেন কেন করতে

আমি তো স্যার মানে প্রকাশ সকাশ মতো আমাকে আমার ঘরে যেভাবে স্যার দিবে আমি সেভাবে তুই সাধারণ মানুষ বুঝে না সাধারণ মানুষের সাথে আমাদের এই যে ফিল পর্যায়ে কাজ করে আমাদেরকে